গণতন্ত্র পায়ের তলায় মারিয়ে সরকার আছে দাঁড়িয়ে, এই সরকার ধিক্কার। গণতন্ত্র মারিয়ে সরকার আছে দাঁড়িয়ে, এই সরকার ধিক্কার। ভোটের পরে হিংসা দেখি বাংলায়, এটা শিক্ষা নাকি? এই সরকার বিরোধীদের কণ্ঠরোধ, এই সরকার বাতলো চোর, এই সরকার ধিক্কার। সনাতনীদের কণ্ঠরোধ, এই সরকার বাতলো চোর, এই সরকার ধিক্কার।
বলতে দ্বিধা নেই, বাংলাদেশ এবং পাকিস্তান যা অখণ্ড ভারতের অঙ্গ ছিল, সেখানে হিন্দুরা কি অবস্থায় আছে, কেন ওখানে 2% আর 5%-এ হিন্দু নেমে এসেছে, আমাদের মানে আজকের দিনে কোনো বলতে দ্বিধা নেই। বাংলায় আমরা দেখতে পাই কখনো দুর্গাপুজো, কখনো সরস্বতী, প্রত্যেকটার জন্য আমাদের কোর্টে দৌড়তে হয়। হিন্দুদের জন্য কোনো অনুষ্ঠান হলে তার
ভোট পরবর্তী যে হিংসা হচ্ছে সনাতনীদের ওপরে, সেইটার বিরুদ্ধে আমরা সোচ্চার হতেই নেমেছি আজকে পথে।
বারংবার কেন বারংবার পথে নামছে, কেন? ভোট হয়ে গেছে।
আজকে দেখুন, আমরা মানে আমাদের সব থেকে দুঃখের কারণ এইটাই যে আমাদেরকে মানে হিন্দু রাষ্ট্র, আমাদের হিন্দু রাষ্ট্র হয়ে হিন্দুরা নিজেদের স্বাধিকারের জন্য আমাদেরকে পথে নামতে হচ্ছে, এর থেকে লজ্জার বিষয় মনে আর কিছু নেই। হ্যাঁ, আজকে আমরা ভীষণভাবে আর্ত আমরা, হ্যাঁ, আমরা সব সময় একটা মানে ভীষণ বিপদের মধ্যে আছি, আমরা হিন্দুরা ভীষণ বিপদের মধ্যে আছি, সবসময় আক্রান্ত হচ্ছি, কিন্তু কেন, এ কারণটা কিসের জন্য, এটা আমাদের জানতে হবে।
আজকের এই মিছিল নিয়েও কোর্টে যেতে হয়েছে, কোর্টের পারমিশন নিয়ে তাদের মিছিল করছে। এই কোর্টের এই বিষয়টা এবং রাজ্য সরকার বারংবার আমাদের বাধা দেওয়া হয়, হিংসা করে, মানে ভোট দেখলে, এই যে কোনো বিষয়টা বারংবার এইভাবে হচ্ছে কেন?
এইটাই তো জানার বিষয় যে আমরা কেন বারবার আক্রান্ত হচ্ছি এবং বাধাপ্রাপ্ত হচ্ছি। আমাদের কি নিজস্ব কোনো রকম স্বাধীনতা নেই? এটা তো মমতা সরকারের পুরো স্বেচ্ছাচারিতা চলছে না দিনের পর দিন। সনাতনীরা কেন আক্রান্ত হবে? আমরা বিভ্রান্তির মধ্যে আছি, সেটা জানার জন্যই আমরা আজকে পথে নেমেছি।
বাংলা সমাজকে উদ্ধার করার জন্য আমাদের এই প্রতিবাদ মিছিল, তাই জন্য সবাই মিলে একত্রিত হতে হবে। হিন্দু সমাজকে, সনাতনী সমাজকে পুরো একত্রিত না হলে আমাদের ভবিষ্যতে অসম্ভব বিপদ, সেই বিপদের সম্ভাবনা থেকেই আমরা এই মিছিল আজকে।
এই ভোটের পর বারংবার এই
এইটা তো একটা রীতিতে পরিণত হয়েছে। আগে সিপিএম এর আমলে যেরকম হচ্ছিল, এখন তৃণমূলের আমলে সেই একই প্রবণতা চলে যাচ্ছে। সেইটার বিরুদ্ধে ডেমোক্রেসিকে বাঁচাতে, যে ডেমোক্রেসির কথা এত বলা হচ্ছে, সেই ডেমোক্রেসিকে বাঁচাতেই আমাদের এই আজকে মিছিল।
মানুষের ওপরে মধ্যযুগীয় বর্বরতা নামিয়ে এনেছে এই সরকার। ভোটে কে হেরেছেন তার মানে আমার বাড়ির মা বোনেদেরকে অত্যাচার করা হবে। আমি রেশনের দোকানে গিয়ে বায়োমেট্রিক করে আমি খাবার জন্য রেশন নিয়ে আসছি, গরিব মানুষের রেশন কেড়ে নেওয়া হবে। তার মানে কি টোটো অটো যে গরিব মানুষ চালায় তাদের বন্ধ করে দেওয়া হবে? আপনি বলুন যে মেরিগঞ্জে কুলতলিতে প্রশান্ত নস্করকে, একটি তপশিলি যুবককে, তরছাড়া যুবককে খুন করা হলো কেন? 2021 সালের পরে 62 জন মানুষকে খুন করা হয়েছে। সারা ভারতবর্ষের কোনো জায়গায় এর উদাহরণ নেই। এত নিষ্ঠুরতা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় না। এর প্রতিবাদেই এত মানুষ নেমেছে। কোর্টে মহামান্য আদালত বলে।